আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সসালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আজ দর্শক মণ্ডলী সুন্দরী সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মুবারকবাদ প্রীতি এবং শুভেচ্ছা জানাই শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামিক ব্যাংক ইএল নিবিদিত বর উতমা মাহে রমাদান পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামিক ব্যাংক বাংলাদেশ ইএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড পুরো আইটেন জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ আল আমিন খান দর্শক শুরুতে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল করিমের চমৎকার পান্থে তেলাওয়াত শুনে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি মোহাম্মদ আশিকুর রহমান তানবির أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونعمه كانوا فيها فاكهين ولقد اخترناهم على علم على العالمين وآتيناهم চমৎকার কণ্ঠে আল্লাহ সুবাহানা হুয়া তালার কালামের আমরা শুনলাম কে দর্শক মন্ডলী এবারে কৌচে কুয়ে দিচ্ছি আজকের দুজন সম্মানিত অতিথি দয়ের সঙ্গে রয়েছেন পক্ষাব আলমদিন মোহতারাম হজরত মৌলানা মশিউর রহমান তৌহি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি দর্শক সুন্দর এআইটিনে রয়েছেন আর একটা বিজ্ঞালোচক মোহতারাম কারি মৌলানা বেলাল হুসাইন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম আহমতুল্লাহ আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার রায় দর্শক আজকে আমরা সুন্দর এ আয়োজনে আলোচনা করতে চাই পিতামাতা তাদের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে পিতা সন্তানের কাছে সবচেয়ে আপনজন মা বাবা তাদের উপরে পৃথিবীর হওয়ার কেউ কখনো হয় না এই মাসে এর মোদন কারিমে আমার সে সমস্ত মা বাবার জন্য দোয়া করেছি দোয়া করছি যারা ইন্তিকাল করেছেন যারা আজকে দুনিয়াতে রায় আমরা তাদের তাদের প্রতি দায়িত্ব এবং কর্তব্য নিয়ে শুনবো মতিউর রহমান আপনার কাছে প্রশ্ন আমরা সমাজ এবং ইসলামিক বর্তমান সমাজে পিতা প্রতি সন্তানের কর্তব্য আসলে কি ইসলামকে বলেছিল শিখিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আল্লাপাক কোরআনুল করিমের মধ্যে সুরাই বানী সাইল আয়াত নম্বর তেইশ এখানে বলছেন অকদ রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনা আল্লাহ পাক রব্বুল আরমিন এখানে পিতামাতার সম্মানটাকে এত বৃদ্ধি করেছেন এতটাকে বাড়িয়ে দিয়েছেন যেখানে আল্লাহ পাক রব্বুল আরমিন বলছেন যে অকদ রব্বুকা আমি আল্লাহ তালা রব্বুকা যে আমি আল্লাহ ইবাদতের পরে তোমাদের সর্বোত্তম যেটা কাজ সেটা হলো তোমার বাবা মার প্রতি এহসান করা যে বাবা প্রতি এহসান করা এটা কিভাবে হবে আসলে এখন বর্তমান দেখা যাচ্ছে দুইটি দিক একটি হলো আমাদের বস্তুবাজি সমাজ ব্যবস্থার যে সন্তান তারা যে যেরকম করে পিতামাতার যে তারা সন্তানরা পিতামাতার যে আনুগত্য বা পিতামাতার যেভাবে সম্মান করতে হয় সেটা যেভাবে করে আর ইসলাম যেটাকে বলে কীভাবে করতে হবে পিতামাতার সম্মান বা পিতামাতার আনুগত্যটা আমরা কীভাবে করব তো দেখা যাচ্ছে বস্তুপাতি সমাজ ব্যবস্থায় যেটা এটা আরো আমি আমেরিকা বা ইউরোপ যেটা তারা করে থাকলে এরকম বছর পরে বা এক বছর অন্তরে তারা বাবা মার কাছে একটা চিঠি পাঠায় বা একটা দিবস পালন করে থাকে যে বাবা দিবস অথবা মা দিবস এটা তারা পালন করে তারা মনে করে যে বাবা মার কর্তব্যটা শেষ হয়ে গেছে কিন্তু আসলে রব্বুল যে ইসলামী সমাজ ব্যবস্থায় ইসলাম যা বলে আসলে প্রত্যেকটা বিষয়ে বাবা মা সঙ্গে থাকা বাবা মার বিষয়গুলো এভাবে যে সন্তান একটা বাবা মা যখন ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত বাবা মাকে সঙ্গে কিভাবে রাখতে হবে তাদের সঙ্গে আচার আচরণ কীভাবে বলতে করতে হবে প্রত্যেকটা বিষয় ইসলাম সুস্পষ্টভাবে সুন্দর ব্যাখ্যা দান করে কিন্তু বস্তুবাদী সমাজের যে বিষয়টা লক্ষ্য করা যায় সেটা হলো তারা এরকমভাবে বাবা মাদেরকে আঠারো বছর পার হওয়ার পরে তারা নিজেদের স্বাধীনভাবে চলার চেষ্টা করে এবং স্বাধীনভাবে চলে এবং বাবা মার তো কথা বাবা মার কোনো ইচ্ছা তাদের ভাবে সেভাবে তারা গুরুত্ব দেয় না কেকারতে আমরা যদি বলতে পারি আপনার কথার মূল সারাংশ এটি যে বর্তমান সমাজ ব্যবস্থা বিশেষ করে পশ্চিমা যে কালচার সেই কালচারে বাবা মায়ের সাথে সম্পর্ক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অর্থাৎ সন্তান যখন অ্যাডাল্ট হয়ে যায় আস্তে আস্তে সে নিজের মতো হয়ে যায় স্বনির্ভর হয়ে যায় বাবা মায়ের সাথে তার সম্পর্ক তো আস্তে আস্তে দূর হতে থাকে এবং শেষ ফলাফল যেটা হয়

তেইশ নম্বর আয়ের তেইশ নম্বর আয়তের এরপর থেকেই যেখানে বলছেন আল্লাহ রব্বুল আলমিন পরের অংশ থেকে আল্লাহ রব্বুল আলম এখানে ছয়টি হকের কথা বলা বলেছেন প্রথম নম্বরের হক হচ্ছে অবিল ওয়ালি রেইনি ইহসানা পিতা সঙ্গে তুমি এহসান করো মানে বলতে সকল বিষয়কে এখানে বোঝানো হয়েছে পিতা দিকে সম্মান করা খেয়াল দেখা। তাদের কথা মতো চলা শ্রদ্ধা করা সম্মান জানানো ইহান অবিল অলি ডাইনী ইহসান আন্তরিকতা আন্তৰিক ভালোবাসার সর্বোচ্চ টুকু দেওটাই হলো এহ এহসান দুই নম্বৰে বলা হইছে ইম্মা এ বলু বন্না ইং দাকলকি বর আহাদ আহোমা আউ কিলাহুমা আউ কিলাহুমা উ ফিউ অলা তান দুই নম্বরে এখনো বলা হৈছে তান হারহুমা তাদের সঙ্গে তুমি কি কর সদাচরণ করো ধমক দিও না উচ্চ স্বরে কথা বলো না এখানে বলা হয়েছে কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশের ভিতরে যে সমাজ ব্যবস্থা রয়েছে এবং যারা স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করতেছে যে সমস্ত যুবক ভাই আমি তাদের একটা কথা বলতে চাই তারা দেখবেন স্কুল থেকে আসুক বা কলেজ থেকে আসুক ভার্সিটি থেকে আসুক বন্ধু বান্ধবের সঙ্গে অনেক সময় রাত কাটানোর পরে তারা রাত্রে আসে বাসায় আসার পরে বাবা মা যদি একটু কলিং বেল দেওয়ার পরে যদি একটু দেরি করে দরজাটা খোলার জন্য এখানে তারা

বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক নিবেদিত বরকতময় মাহে রমাদন তরবাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক পিএলসি এবং ডিআরবি হসপিটাল লিমিটেড দর্শক আমরা চমৎকার আলোচনা শুনছিলাম দুজন অকিকির কাছ থেকে প্রথম আপনি চমৎকার বলছিলেন বিরতির পূর্বে যে বাবা মায়ের অধিকার নিয়ে পবিত্র কোরআনে কি বলা হয়েছে এরপরে যেটা বিষয় আসছে তাদের সঙ্গে সদ্ব্যবহার করা তাদের সঙ্গে উচ্চ স্বরে কথা না বলা যেটা আমি বলতেছিলাম মহতারাম এরপরে আল্লাহ রব্বুল আলমী যেটা বলছেন একদম শেষ প্রান্তে গিয়া যে টপিকটা আমার কাছে অতি গুরুত্বপূর্ণ যেটি মনে হয় আজকে আমরা যেটি একদম ভুলে ভুলে যাই রব্বির হাম কামা কামা রব্বাই আলী সগির একবারে শেষের পর্যায়ে আয়তের শেষে গিয়ে আল্লাহ রব্বুল এটা বলে দিলেন যে তোমাদের হক এটা আদায় করতে হবে মৃত্যুর পরে অবি একদম হাত তুলে যেন রব্বির হামহুমা কামা রব্বাই আনি সগীর এই দুয়ারটি যদি সন্তান করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই অবশ্যই সন্তানের দোয়ার কারণে পিতামাতার কবরে আজককে মাপ করে দেন কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আজকে বাংলাদেশের ভিতরে সন্তানরা এই শেষ বাবা মা জীবিত থাকা অবস্থায় তো তাদের হক আদায় করেই নাই ভালো আচরণ তো করেই নাই বটে মৃত্যু হয়ে গেছে কবরে চলে গেছে এই দোয়াটুকু যে করবে এই সময়টা পর্যন্ত তারা পাচ্ছে না যেমনটি বললেন আপনি শেষে যে আজকে আমি যদি আমার বাবা বা মায়ের সাথে খারাপ আচরণ করি একদিন তো আমিও বাবা হব আমার সন্তান কিন্তু এমনটাই করবেন যেমনটা আমি আমার বাবার সাথে পড়েছি রাইট শুক্রান আল্লাহ মন্ত্রাম মৌলানা মসিউর রহমান আপনার কাছে জানতে চাওয়া বাবা মা যতদিন তারা জীবিত অবস্থায় থাকেন সে সময় পর্যন্ত আমাদের দায়িত্বকে কি জীবিত অবস্থা করে থাকা দেয় আলহামদুলিল্লাহ বাবা মা যখন জীবিত আছে এই বাবা মাদেরকে সর্বোপরি আমরা খোঁজ খবর রাখবো খেয়াল রাখবো যে তারা কিভাবে ভালো থাকে আসলে আমরা শুধু তাদেরকে খাওয়ানো বা প্রসাদ পরিধিও দেওয়ার মাধ্যমে মনে করি যে তাদের সর্বপ্রকার চাহিদাগুলো পূর্ণ হয়ে গেল আসলে তা নয় আসলে তাদের সর্বোপরি খোঁজখবর রাখা যেমন বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদের মেজাজটা এরকম ছোট বাচ্চাদের মতো হয়ে যায় তারা অনেক সময় সাধারণ একটা জিনিসকেও তারা মাথার মধ্যে সেভাবে নেয় না এরকমভাবে সিম্পলি নিতে পারে না তারা এটাকে অনেক বেশি বেশি করে এতে করে আমাদের মধ্যে অনেক সন্তান আছে তারা তাদের ওপর চড়াও হয়ে যায় অথচ আমিন বলছেন অকুল্লাহমা মাল তোমরা তাদের সঙ্গে কমলাচরণ করো অলা তানহার হুমা তাদের সঙ্গে তোমরা ধমক দিয়ে কথা বলিও না কিন্তু আমাদের মধ্যে এটা দেখা যায় অনেক সময় আমরা নিজেদের রাগকে অনেক সময় কন্ট্রোল করতে পারি না কিন্তু ইসলামের শিক্ষা হলো যে তোমার মা তোমাকে যাই কিছু করুক না কেন তোমার বাবা তোমাকে যাই কিছু করুক না কেন তোমরা সর্বোপরি সর্ব অবস্থায় তাদের সঙ্গে কোমলাচরণ করবে যেমন আবুহ রাই রিয়া তালানহু তিনি একদিন রসুলসল্লা ইসলামের দরবারে হাজির হন রাসুলসলাকে এসে বলেন ইয়া রসুল্লাহ আমার মা আমাকে মেরেছে আমাকে অনেক মারছে রাসুলসাল্লু সাল্লাম তখন বললেন আবু হৈরা তুমি কি তোমার মার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ তখন আবু হরলেন ইয়ারসুল্লাহ তখনও নয় আমি আমার মার বিরুদ্ধে আপনাকে অভিযোগ জানাইতে আসিনি কিন্তু আমি এটা জানাইতে আসছি যে গত রাত্রে যখন আমি বাসায় যাই তখন আমার মা আমাকে জিজ্ঞাসা করেছিল কয়েছিল যে কখন এতক্ষণ দেরি হলো কেন আমি বলেছিলাম যে আমি রাসুলের দরবার থেকে আসতে দেরি হয়েস আমার মায়ের জন মুশ্রিকা আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে এরম চড়াও হয়ে যায় এবং আমাকে মারতে শুরু করে এ রাসুলাল্লাহ আমার একটাই আর্জি আপনি শুধু যদি আমার মার জন্য একটু খাস করে দোয়া করে দিতেন আমার মা ইসলামের এই গন্ডির মধ্যে আসতো আমার জন্য খুবই আহসান হতো রাসুলসল্লাহ ইসলাম বললেন আবু ঠিক আছে সে কোন কলহর মধ্যে থাকতো না বিবাদের মধ্যে এই প্রসিদ্ধ ঘটনা আমরা কিন্তু জানি মানে মানুষ এটি শুনে সব থেকে রসি কথা বলতে পারি আমরা দোয়া এবং মা বাবা তারা যদি সন্তুষ্ট থাকেন আল্লাহ সুবাহান হাত আমাদেরকে সব পথ আমাদের সহজ করবেন এবং রমাদন এই শিক্ষাটা আমাদেরকে দিচ্ছে অসংখ্য ধন্যবাদ আমরা আপনাদের থেকে আবারও শুনবো বিরতির পরে এসে আল্লাহ একটি ছোট্ট বিরতির সাথে এটা কনফিউজ ইনশাআল্লাহ বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান থাল আরাফা ইসলামী ব্যাংক তিয়ের সিনিবেদিত বরকতমে মাহে রমাদন পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কিল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং ডিআরডি হসপিটাল লিমিটেড দর্শক আমরা বাবা মায়ের প্রতি কী কী দায়িত্ব হবে শুনছিলাম আমাদের অতীত বিদেশ থেকে শুনছিলাম আপনি বলতেন বাবা মা যদি ইজতেসাও করেন ইনতেফাবে পরে তবে প্রতি আমরা আসলে কি কি দায়িত্ব পালন ইন্তিকালের পর থেকে যেটা প্রথম স্টেপে চলে আসে যেটা সন্তান যদি বালেগ হয় জানাজান নামাজটা অন্তত পক্ষ একটা পিতামাতা যেটা আমার বেলায় আমার যেটা আমার আব্বা আমাকে যে মাদ্রাসায় লেখাপড়া করিয়েছেন আমি যখনকা পনেরো পাড়া পড়ি তখন হজরত আমি উত্তরাতে চলে আসি আমার খালার বাসায় আসার পরে আমি মাদ্রাসায় যাব না এরকম একটা মনস্তব আমার কিন্তু আমার আব্বা একদিনকে কান্না করে ফোনে বলতেছে যে তোমার তো আমি মাদ্রাসায় লেখাপড়া করাইতেছি তুমি মনে করছে যে তোমার কাছে আমি রুজি রোজগার খাওয়ার জন্য এটার জন্য না আমি বললাম আব্বা কেন এই কথা বলতেছেন আপনি আমি তো পড়বো না বলে বাবা তুমি মাদ্রাসায় আসো আমি তোমার শুধু তুমি বড় হইলে আমি মৃত্যুবরণ করলে আমার জানাজাটা যেন তুমি পড়াইতে পারো যে প্রত্যেকটা পিতা মাতার আশা থাকে যেন একটা সন্তান তার পিতা মাতার জানাজাটা পড়াইতে পারে একটা জেনারেল হোক বা প্রত্যেক জনই চাই কিন্তু লেখাপড়া জেনারেলি দেওয়ার পরেও চেষ্টা করে পিতা মাতা যে আমার সন্তানকে আমি কোরআন তালিম শিখাবো এবং আমার কাছে একটা স্কুলের বাচ্চা অন্য পাঠ সময় পড়ে পড়ার পরে উনি একটা কথাই বলতেছে যে হুজুর আপনি নামাজ পড়ানো শিখাবেন জানাজার নামাজ পড়ানো শিখাবেন সব কিছু যেন আমার ছেলে করতে পারে তাই আমাদের উচিত আমাদের সন্তানদেরকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করানো আর সন্তানের উচিত ন্যূনতম প্রথম স্টেপ যেটা হজরত বলতেছিলেন যে জানাজান নামাজটা অন্তত পক্ষ যেন পড়াইতে পারে এরপরে যেটা চলে আসে দান সৎকার মাধ্যমেও সন্তানের উচিত যে পিতামাতা এই যে আমাদের যেমন বাংলাদেশের ভিতরে আমি উত্তরাতে থাকি ঢাকা শহরে দেখা যাইতেছে পিতামাতা অনেক কষ্ট করে একজন সন্তানের জন্য এত সম্পদ রেখে গিয়েছেন যা সন্তান যদি তার প্রজন্ম তার সন্তানের প্রজন্ম যদি খেয়ে পড়ে চলে যায় শেষ করতে পারবে না কিন্তু তার পিতার ইচ্ছা একটাই ছিল যে আমার সন্তান যেন কষ্ট না করে কিন্তু আমাদেরও উচিত আমাদের সন্তানদের উচিত যেন আমার পিতা যেন কবরের ভিতরে কষ্ট না করে জি রাইট সুন্দর চমৎকার বলছিলেন অর্থাৎ পিতামাতার সম্পদগুলো আমার জন্য রেখে গেলে রেখে গেছে সুদের জন্য আমারও দায়িত্ব জি রাইট বাবা বা মায়ের জন্য তাদের মা পিতৃদের জন্য না যে জি নস এর সবচেয়ে সুইটেবল মাস জি আদিত্য দাদ সক্কা করার অসংখ্য ধন্যবাদ মন্ত্রা আপনি বলতেন আমরা বাবা মায়ের প্রতি কি কি দায়িত্ব নিয়ে আমরা তো জানলাম কিন্তু বাবা মা সন্তানদের প্রতি কি কি দায়িত্ব পালন করবেন তুই সেটিও একটু বলবেন ইসলাম একটি ভারসাম্যপূর্ণ জীবন অবস্থা এটাতে শুধু সন্তানরা পিতামাতার প্রতি কর্তব্য পালন করবে শুধু তাই নয় এরকম পিতামাতারও সন্তানের প্রতি কিছু কর্তব্য আছে এর মধ্যে একটা সন্তান যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করলে করার পরে প্রথমত বাবা মার তিনটা কর্তব্য এক নাম্বার কর্তব্য হলো ওই সন্তানের জন্মের পর পরই কানের মধ্যে আজান দেওয়া আমরা অনেক সময় দেখে থাকি যে আজান দেওয়ার জন্য ইমাম সাহেব কোথায় মোয়াজি সাহেব কোথায় খাদিম সাহেব কোথায় আমরা খুঁজতে থাকি কিন্তু আসলে সর্বোত্তম হলো বাবা হোক চাচা হোক দাদা হোক বা নানা হোক মামা হোক নিজের স্বজনরা তার সন্তানের কানের মধ্যে আজান শুনিয়ে দেওয়া আল্লাহর একত্ববাদের কথা ওই শিশুটাকে জানিয়ে দেওয়া দ্বিতীয় নাম্বার হলো ওই সন্তানটার সুন্দর একটা নাম রাখা দ্বিতীয় নাম্বার সপ্তম দিনে ওই সন্তানটার আকিকা সম্পন্ন করা আমরা অনেক সময় দেখে থাকি এ কুরবানির সঙ্গে একসঙ্গে আমরা আকিকা করে ফেলি বা অনেক লেটে করি আবার এমনও দেখা যায় বিবাহ দিনও শোনা যায় যে বিবাহর দিনই আকিকা আমরা সম্পন্ন করে তারপরে বিবাহ করে এমনও হতে পারে আর কি কিন্তু এটা আর কি সর্বোত্তম হল সপ্তম দিকের করা আর যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন পিতা এসে বললেন আমি আমার ছেলে আমার কোনো কথা শুনতেছে না তখন আমিরুল মুমিনিন বললেন যে তোমার ছেলেকে ডাকো তখন ছেলেকে ডাকা হলো তখন আমিরুল মিনিন বললেন যে তুমি তোমার বাবামাকে খারাপ আচরণ করো দেখতে পারো না তখন বললেন যে আমিরুল মিনিন সব হক কি শুধু সন্তানদের পিতামাতার কোনো হক নেই তখন আমিরুল মমিনুল বলেন হ্যাঁ অবশ্যই হক আছে যে সন্তানের একটা সুন্দর নাম রাখা কানের মধ্যে আজান শোনায়া দেওয়া বা কোরআন শিক্ষা দেওয়া অতপর সপ্তম দিনে আঁকিটা করা তখন তখন আমিরুল মমিনের কথা শুনে সন্তান বললেন যে আমিরুল মমিন আমার বাবা এই তিনটা কর্তব্যের একটাও পালন করেনি আমাকে ছোটবেলায় কোরআন শিখায়নি আমাকে আর আমার যে একটা মা যে আমার মা সে একজন নর্থকি পেশায় একজন ইসলামের মধ্যে বলা আছে যে একজন সুন্দর মা দিতে হবে একটা সন্তানকে যে একটা সন্তানকে সুন্দর মা দেবে সেই সন্তান একটা পুরা জাতি সুন্দর উপহার দেবে নিঃসন্দেহে শুক্রান জাসাক আল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আপনি মন বিষয়টি বোঝাতে চেয়েছেন পিতামাতা সন্তানকে আদর্শে শিক্ষা দেবে তাদের প্রতি যে দায়িত্বগুলো আছে সেগুলো পালন হবে শুক্রান জাসাক আল্লাহ আজকের মতো বিদায় দেখা হবে আবার অবসর আমি আলাইকুম রহমতুল্লাহ